আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর ইংরেজি পরীক্ষার ইংরেজি যে বার্ষিক মূল্যায়ন পরীক্ষাটা হবে সেই পরীক্ষার সিলেবাস এবং একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে। সেই নমুনা প্রশ্নপত্রটা নিয়ে তোমাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করা হবে। সিলেবাসটা যদি আমরা দেখে নিই, মাত্র তিনটা অধ্যায় থাকবে পরীক্ষায়। Chapter 6 the art of expressing comparisons, chapter 8 imaginations এবং chapter 9 a journey through explanatory text. এই তিনটা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষার কোয়েশ্চেনগুলো কিন্তু করা হবে, ঠিক আছে? এখানে দেখো 30% থাকবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% সামেটিভ অ্যাসেসমেন্ট মানে সামষ্টিক মূল্যায়ন থাকবে। এই 30%-এর জন্য তোমরা হচ্ছে যে কাজগুলো আছে তিনটা অধ্যায়ে, সেগুলো আমাদের চ্যানেলে প্লেলিস্টে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু কাজগুলো করে নিতে পারবে, দেখে নিতে পারবে সেখান থেকে। যেমন এই দেখো হোমওয়ার্ক থাকতে পারে 10 নম্বরের, ক্লাস ওয়ার্ক থাকতে পারে, কিছু গ্রুপ ওয়ার্ক, ইন্ডিভিজুয়াল ওয়ার্ক বা টেবিল চার্ট, ফ্লো চার্ট এগুলো পূরণ করা ছিল এই তিনটা অধ্যায়, সেগুলো থাকতে পারে। কিছু প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট থাকতে পারে 10 মার্কের। এই হচ্ছে মোট 30 মার্ক তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। আর সামেটিভ অ্যাসেসমেন্টের যে মানবন্টন রয়েছে এটা নিয়ে আমরা আগে আলোচনা করেছিলাম। সরাসরি আজকে হচ্ছে আমরা কোয়েশ্চেনে চলে যাই, তাহলে আরও ক্লিয়ার একটা ধারণা হবে। একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের জন্য, স্যাম্পল কোয়েশ্চেন। তবে বলা আছে যে এই প্রশ্নটা তোমরা তোমাদের শিক্ষকরা হুবহু কপি করবে না, তারা এখান থেকে ধারণা নিয়ে তোমাদের জন্য তারা প্রশ্ন তৈরি করবে। প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হবে এবং সেই প্রশ্নই তোমাদের পরীক্ষা দিতে হবে। এটা একটা নমুনা প্রশ্ন, আমরা এখন এই প্রশ্নটা দেখি, তাহলে তোমাদের একটা ধারণা হবে যে কীভাবে পরীক্ষা প্রশ্নটা হবে। Annual Summative Assessment 2024, sample question, subject English, grade 9, time 3 hours, mark হচ্ছে কত 100। Part A reading, read the passage carefully and complete the activities that follow. তো এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটা আমি পড়ছি না, তোমরা এখান থেকে দেখে নেবে, খুব বড় একটা প্যাসেজ আছে। Number A, choose the best answer from alternatives. অর্থাৎ এখানে হচ্ছে এমসিকিউ টাইপের কোয়েশ্চেন রয়েছে। যেমন এ নাম্বারে কি বলা আছে, what does being an exemplary citizen primarily involve? চারটা অপশন আছে, যেমন following all the ways strictly, contributing to the welfare of the community and nation, paying taxes on time, voting in the every election. এখান থেকে সঠিক উত্তর কোনটা সেটা তোমাদের বাছাই করতে হবে। এভাবে করে মোট পাঁচটা প্রশ্ন থাকবে। যেমন বি নাম্বারে আছে, according to the passage what is considered a cornerstone of responsible citizenship. এখানে চারটা অপশন আছে, environmental conservation, participation in the democratic process, maintaining personal health and supporting local businesses. C number কোয়েশ্চেনটা কি, how do citizens influence the selection of leaders as mentioned in the passage. এখানেও চারটা অপশন আছে।
4 নম্বরে আছে how do good citizens contribute to a more inclusive society. আর ই নাম্বারটা হচ্ছে কি, which of the following is not mentioned as a responsibility of an exemplary citizen. এই হচ্ছে মোট 5টা প্রশ্ন থাকবে 1 নম্বরে, মানে এ নাম্বারে। বি নাম্বারে আছে কি, write answers to the following question. 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে, 5 দুগুণা 10। কোশ্চেনগুলো কি আমরা দেখি। Number 1, what are the vital duties mentioned in the passage that support public services? Number 2, why is participation in the democratic process important for responsible citizenship? Number 3, how does the passage define the ultimate impact of responsible citizenship? Number 4, what is the role of education in responsible citizenship? And number 5, how does respecting diverse cultures and beliefs contribute to society? C number আছে below is the table with two column, দুটো কলাম আছে টেবিলে। In the left column are words from the passage and in the right column are definitions. Match each word in the right correct definition by writing the corresponding letter in the space provided. অর্থাৎ এ নাম্বার কলামে কিছু শব্দ আছে, বি নাম্বার কলামে কিছু ডেফিনেশন বা ব্যাখ্যা আছে, তোমাদের এগুলো ম্যাচ করতে হবে, ঠিক আছে? এই গেল 5 নাম্বার, আরও মোট গেল কত, 5 10 5 20 শেষ। তারপর 2 নাম্বারে কী আছে দেখো, read the following conversation and complete the activities that follows. এখানে হচ্ছে একটা কনভারসেশন আছে, মানে ডায়ালগ টাইপের দেওয়া আছে, এটা থেকে তোমাদের হচ্ছে এই কাজটা করতে হবে। Give your opinions whether you agree or disagree with the statement the government and organizations are not doing anything to combat human trafficking, ঠিক আছে? 3 নম্বর কোশ্চেনটা দেখো, read the following text on cyber crime then complete the activities that follow. Cyber crime নিয়ে একটা টেক্সট এখানে দেওয়া আছে, এটা অনুযায়ী তোমাদের হচ্ছে এই কাজটা করতে হবে যে complete the following table writing effect and preventive measures in the respective columns. 5টা ঘর পূরণ করতে হবে, এখানে 5টা, এখানে 5টা, সবগুলোর জন্য হচ্ছে 1 নাম্বার করে 10 নাম্বার। আর এখানে 5 দুগুণা 10 বলতে বোঝানো হচ্ছে প্রত্যেকটা লাইনের জন্য আর কি, ঠিক আছে? তো যেমন হ্যাকিংয়ের ফলে প্রভাব কী হয়, ইফেক্টটা কী, প্রিভেন্টিভ মেজার্স কী হতে পারে সেগুলো এখানে লিখতে হবে। তারপর identity theft, online fraud, phishing, malware attacks, প্রতিটা ক্ষেত্রে প্রভাব সম্পর্কে আলোচনা করতে হবে আর প্রিভেন্টিভ মেজার্সগুলো এখানে লিখতে হবে। এখানে হচ্ছে আরও 10 নম্বর। রিডিং পার্ট শেষ আমাদের। এখন আমরা আলোচনা করব পার্ট বি, অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি নিয়ে। Number 4, read the following poem and do the activities that follow. একটা পয়েম আছে এখানে লিওনার্ড কোহেনের লেখা a bird on the wire. এই পয়েমটা পড়ে এই পয়েমের সাহায্যে হচ্ছে তোমাদের নিচের অ্যাক্টিভিটিটা করতে হবে। তো এ নাম্বারে কী আছে, অ্যান্সার the following questions. 5টা কোয়েশ্চেন থাকবে, 2 করে 10 number. What is the significance of metaphor like a bird on the wire in the poem? Number 2, how does the poet explore the theme of regret in the poem? Number 3, what role does the imagery play in conveying the poem's theme? Number 4, how does the poem reflect poet's personal experiences? And number 5, how does the poem reflect on the nature of human relationship?
বি নাম্বারে আছে কি? Read the poem again, কবিতাটি আবার পড়ো, and identify three metaphors and two similes used in the poem, then explain the purpose of their uses. প্রত্যেকটার জন্য 2 করে, 5টার জন্য হচ্ছে 10 নাম্বার। সি নাম্বারে আছে read the poem again and express your feelings, কবিতাটা আবার পড়ে তোমার অনুভূতি বর্ণনা করো, এখানে হচ্ছে আরও 10 নাম্বার। পার্ট বি শেষ। পার্ট সিতে আছে কি? রাইটিং পার্ট। হ্যাঁ, for question 5 to 7 learners should strictly follow the text book to develop their writing on different issues. এই 5 থেকে 7 নম্বর কোয়েশ্চেনের জন্য তোমাদের হচ্ছে তোমাদের টেক্সট বুকে যে তিনটে অধ্যায় দেওয়া আছে অধ্যায়গুলো ভালো করে পড়তে হবে, তাহলে এগুলো খুব সহজে তোমরা করতে পারবে। যেমন 5 নম্বরটা দেখো, You know that the cultural heritage holds profound significance, reflecting a country's rich history, diverse traditions and national identity. Think of the cultural heritage of your locality, district or country which has special values. Now write a paragraph on the significance of the cultural heritage of Bangladesh. এখানে হচ্ছে 10 নম্বর থাকবে প্যারাগ্রাফ লেখার উপরে। By paying attention to the following features, you can write the paragraph which will be clear, well organized and effective in conveying your ideas. কিছু বিষয় খেয়াল রাখতে হবে প্যারাগ্রাফ লেখার সময়, যেমন your paragraph should start with the topic sentence, the paragraph should focus on a single idea or theme, the paragraph should flow logically from one idea to the next, include specific details rather than vague or general statements. 6 নম্বরে কি আছে? The Venn diagram below shows some similarities, some dissimilarities and some common features between the garment sector and the IT sector of Bangladesh. Now write an essay describing the Venn diagram in not more than 250 words. 250 শব্দের মধ্যে একটা এসে লিখতে হবে এখানে তোমাদের। You should follow the instructions below. কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেমন start with an engaging sentence to grab readers' attention, use 3 body paragraphs, use specific examples, facts and quotes to support your points, briefly recap the main points of comparison and contrast you covered the body paragraphs. Garment sector IT সেক্টরের মধ্যে এগুলো হচ্ছে মিলগুলো, হ্যাঁ, কমন এরিয়াস, যেমন e-commerce, data management, supply chain efficiency, design and innovation. R garments সেক্টরের ক্ষেত্রে ফোকাসগুলো কী কী থাকে? ম্যানুফ্যাকচারিংয়ে, ডিজাইনিংয়ে আর সেলিং ক্লথ এবং টেক্সটাইলের ক্ষেত্রে। আর IT সেক্টরে ফোকাস থাকে ইনফরমেশন টেকনোলজি, সার্ভিস অ্যান্ড প্রোডাক্টের ক্ষেত্রে। এই ভেন চিত্রটা বর্ণনা করতে হবে এবং হচ্ছে কীভাবে বর্ণনা করবে সেটা লেখা আছে। 250 শব্দের মধ্যে একটা এসে লিখতে হবে বর্ণনা করে। লাস্ট কোয়েশ্চেন 7 নাম্বারে আছে read the text and identify the elements and relevant examples of an explanatory text, then fill up the following grid, one is done for you. 5 দুগুণা 10। Insects have a special way of breathing that is different from humans. Instead of lungs, insects use tiny tubes called trachea to take in oxygen. These tubes are spread throughout their bodies and open to the outside through small holes called spiracles. When air enters Through the spiracles, it travels through the trachea and reaches the insect cell directly. This allows insects to get the oxygen they need without using blood to transport it like humans do. The system is efficient for their small size, helping them survive in different environments. এই দেখো, elements of an explanatory text, examples in the text. যেমন জেনারেল স্টেটমেন্ট কী ছিল এখানে, what is being explain, কী ব্যাখ্যা করা হয়েছে যে insects have a special way of breathing, পোকামাকড়ের শ্বাস নেওয়ার জন্য একটা আলাদা ভিন্ন ধরনের ব্যবস্থা বা পথ রয়েছে, ঠিক আছে, উপায় রয়েছে। এভাবে করে এখান থেকে এক্সপ্লেনেটরি টেক্সটগুলো তোমাদের লিখতে হবে, উপাদানগুলো, এবং সেই উপাদানগুলোর উদাহরণগুলো টেক্সট থেকে, এই টেক্সট থেকে বের করে তোমাদের এখানে উপস্থাপন করতে হবে। তারপর দেখো জি নাম্বারে কী আছে, rubrics for marking items 5 to 6। মানে এখানে দেখো কি বলা আছে যে রাইটিংয়ের প্যারাগ্রাফের ক্ষেত্রে কিছু ক্যাটাগরি কীভাবে লেখলে হচ্ছে, কীভাবে মার্কিং করা হবে সেই বিষয়ে এখানে বলা আছে, ঠিক আছে। তো এগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর হচ্ছে rubrics for marking item number 6, writing an essay, রচনা লেখার ক্ষেত্রে কীভাবে মার্কিং করা হবে সে বিষয়ে এখানে লিখিতভাবে বুঝিয়ে দেওয়া আছে, তোমরা এখান থেকে একটা আইডিয়া পাবে দেখলে। তো এই হচ্ছে আর কি তোমাদের নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার যেই একটা নমুনা প্রশ্নপত্র বা স্যাম্পল কোশ্চেন দেওয়া হয়েছে সেটা আজকে আলোচনা করলাম। আশা করি এখানে একটা ধারণা পেয়েছো তোমাদের কী ধরনের প্রশ্ন হবে। এখন যাই বলো না কেন সহজ কঠিন, এটা তো এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, এভাবেই তোমাদের পরীক্ষা এখন নেওয়া হবে। তো প্রিপারেশন নিতে থাকো ভালো করে, যে কটা আমার সময় আছে, মাত্র 3টা অধ্যায় দেওয়া হয়েছে, 3টা অধ্যায় একবার ভালো করে পড়তে থাকো। আর সামেটিভ অ্যাসেসমেন্টের জন্য এগুলো, আর শিক্ষণকালীন মূল্যায়নে 30%-এর জন্য ওই যে বললাম আমাদের চ্যানেলে প্লেলিস্টে ভিডিও দেওয়া আছে, ওখান থেকে তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখে নাও, আশা করি 30% কভার হয়ে যাবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এ ছিল আজকে আলোচনা। এতক্ষণ আলোচনা করেছি আমরা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি যে পরীক্ষাটা হবে সে পরীক্ষার সিলেবাস এবং নমুনা প্রশ্ন নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।